কিছু থাকলে তারপরে কিছু অর্জন করলে সেই মানুষের দিল মন বড় হয়, অধিকাংশ ক্ষেত্রেই তাই হয়। কিন্তু তেমন কিছু নাই, পারিবারিক শিক্ষাও নাই, হঠাৎ কিছু অর্জন হলো, এইসব মানুষের দিল মন নরম হয় না, তারা অহংকারী হয়। কিছু মনে করবেন না ভাই বোনেরা, অধিকাংশ ক্ষেত্রেই এই ধরনের অর্জন করা মানুষগুলো অহংকারী হয়ে ওঠে। এতটাই অহংকারী হয় যে এদের অহংকারে এদের আশেপাশে দাঁড়ানো, টিকে থাকা খুবই কষ্ট হয়, দূরে সরে আসতে হয়। এদের কোনো কিছুই সম্মানজনক হয় না, কথাবার্তাও না, ব্যবহারও না। এই ধরনের মানুষজন উঠতে বসতে মানুষকে অপমান করতে ছাড়ে না, এতটাই অহংকারী হয়ে ওঠে। যে কোনো সম্পর্কের কোনো মহিলাকে যদি দেখেন হঠাৎ করে লাফাচ্ছে, বড় বড় কথা বলছে, কাউকে সম্মান রেখে কথা বলছে না, একদম যেন কাউকে পাত্তাই দিচ্ছে না, সম্মানই করছে না, কি যেন একটা ভাব দেখাচ্ছে, অহংকারী ভাব, তাহলে বুঝে নেবেন যা বোঝার। সেই মেয়েটির বাবার বাড়ির দিক দিয়েও একটু খেয়াল করবেন এবং তার স্বামীর ঘর থাকলে সেখানেও একটু নজর দিয়ে দেখবেন। তার এই দুই পরিবারে একটু খেয়াল করবেন, দেখবেন ব্যাপারটা কি, যা বোঝার বুঝতে পারবেন। তবে নারীরা দুই শ্রেণীর আছে, কেউ হঠাৎ করে কিছু পেয়ে গেলে আত্ম অহংকারী হয়ে ওঠে, আবার কিছু নারী চুপ করে থাকে, চুপ থাকে, নীরব থাকে, কিন্তু আঘাত করতে করতে খোঁচাতে খোঁচাতে সেই নারী একদিন মুখ খোলে। এটা তার দোষ না, এটা তার আশেপাশের অবস্থানরত সদস্যরা, তারাই তাকে মুখ খুলতে বাধ্য করে। তার এই মুখ খোলাকে কখনো অহংকারী বলা যায় না, কারণ সে নিজেকে বাঁচাতে, নিজের অস্তিত্ব ঠেকাতে মুখ খুলতে বাধ্য হয়। আমাদের আশেপাশে দুই শ্রেণীর নারী থাকে, দুই শ্রেণীর পুরুষ থাকে। কিছু পুরুষও আছে খুব নিরিবিলি থাকে, চুপচাপ থাকে, তাদেরকে সবাই ইচ্ছা মতো ব্যবহার করে। এই ধরনের চুপচাপ শান্ত স্বভাবের সহজ সরল পুরুষগুলো ব্যবহার হয় আত্মীয় স্বজন, প্রতিবেশী, ভাই বোন, এমনকি বন্ধুদের দ্বারাও। তারা নানাভাবে তাকে ইগনোর করে, তাকে কষ্ট দেয়, তাকে ব্যবহার করে, অপমান করে, অপদস্থ করে, কিন্তু তবু তার আফসোস হলেও কিছু বলার থাকে না, তাদের কাছেই বিভিন্ন কারণে তাকে যেতে হয়। আবার এক শ্রেণীর পুরুষ আছে খুবই চুপচাপ, একেবারে মনে হয় কিছুই বোঝে না, কিছুই জানে না, খুবই শান্ত স্বভাবের, সহজ সরল, একেবারে মনে হয় যেন ভাজা মাছটি উল্টে খেতে জানে না। এই শান্ত স্বভাবের কিছু পুরুষ তাদের সঙ্গীকে, তাদের সাথের মানুষটিকে নানাভাবে তুচ্ছ তাচ্ছিল্য ইগনোর করে, যা কেউ বুঝতে পারে না।
তার সঙ্গীকে খোঁচাতে থাকে দিনের পর দিন, অপদস্থ করতে থাকে, ছোট করতে থাকে। এই ধরনের পুরুষদেরকে সবাই ভদ্র হিসেবে জানে, কিন্তু আসলে তারা কতটুকু ভদ্র হতে পারে বুঝতে পারছেন? এই ধরনের শান্ত স্বভাবের পুরুষদের কেউ ভুল ধরতে পারে না, কিন্তু তারা বুড়ো আঙ্গুল দিয়ে দেখিয়ে দেয় স্ত্রী কতটা খারাপ। স্ত্রীর ব্যবহার ভালো না, মুখের ভাষা ভালো না, অ্যাটিটিউড ভালো না। চুপচাপ থাকা ভদ্র সহজ সরল পুরুষটি তার স্ত্রীকে এভাবে বলে, এই মানুষটি অন্য কোনো পুরুষের সাথে সংসার করার যোগ্যতাই রাখে না, আমি কেন কারো সাথে সে ভালো সংসার করতে পারবে না, তার কোনো যোগ্যতাই নেই। করে দেখাক তো কিভাবে সুখী হয়। এভাবে অনেক স্বামী বা সেই স্বভাবের পুরুষগুলো বলে থাকে। কিন্তু আফসোস কোথায় জানেন? আফসোস হলো এই পুরুষ বা এই সহজ সরল ভদ্র পুরুষ লোকটি জানে না, পাঁচ বছর, দশ বছর, পনেরো বছর সংসার করার পর ওই সংসারে থেকে সে তার স্বামীর ঘরে থেকে নিজের জন্য সুখ খোঁজে না। সে সুখী রাখতে চেষ্টা করে, সন্তানদের ভালো রাখতে চেষ্টা করে, স্বামীকে সুখে রাখতে চেষ্টা করে, পরিবারের সকল সদস্যের কথা চিন্তা করে। শুধু চিন্তা না, চিন্তা করে নিজেকে বদলে ফেলে এবং তখন সে সংসারের খুঁটি নাটি বিষয় নিয়ে স্বামীর সাথে আলাপ করতে থাকে। তখনই সেটা ঝগড়ায় রূপান্তর হয়। ওই পরিবারের বউটি দুটি কারণে পরিবর্তন হয়। হয় সে সকলের ভালো চিন্তা করে, অথবা নিজের অস্তিত্ব ঠেকাতে পরিবর্তন হয়। নিজের সংসারে যখন নিজের অস্তিত্ব খুঁজে পায় না, তখন সেই অস্তিত্ব ফিরিয়ে পাওয়ার চেষ্টা বা অস্তিত্ব ধরে রাখতে সে তখন নিজের মুখ খোলে, নিজে কথা বলতে শেখে, নিজের পরিবর্তন আনার চেষ্টা করে। দশ বছর পনেরো বছর এমন একটা পরিবারে জীবনযাপন করে সে মানুষ চিনতে শেখে, বিশ্বাস করতে মানুষকে ভুলে যায়। সে কাউকে আর অন্ধের মতো বিশ্বাস করতে পারে না, সে কাউকে আর সেভাবে ভালোবাসতেও চায় না। তাই আপনি কেন আর কোনো মানুষের সাথে ঘর বাঁধার স্বপ্নও দেখে না।
সে
কারো কাছ থেকে সুখী হওয়ার চেষ্টা করা তো দূরে থাক, কাউকে সুখী করবে সেই চেষ্টাও নিজে থেকে আর করতেই চাইবে না। শেষমেশ সে একা থাকতে শিখে নেবে।